তোমার সিগনেচারটা উপরে হবে, কখনোই নিচে না। ইনভিজিলেটর সিগনেচার আর একটা হচ্ছে ইনভিজিলেটর নেম, এই দুইটার তোমার কোনো কাজ নাই। একটা প্রশ্নের দুইটা উত্তর, দুইটাই সঠিক, সেই ক্ষেত্রে যে কোনো একটা সঠিক উত্তর আমরা দাগাবো। যে রাফ যদি কোনো অঙ্ক করার প্রয়োজন হয়, কোনো কিছু লিখে মনে করার প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আমরা প্রশ্নপত্রের উপর লিখতে পারবো। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি তাহমিদ ইমন রহমান, আজকে আবার পুনরায় তোমাদের মাঝে হাজির হলাম। আজকে আমাদের ক্লাসের টপিক আগামী পরীক্ষা, আগামী 19 তারিখে তোমাদের যে আইএইচটি ম্যাটস ভর্তি পরীক্ষা, সেই ভর্তি পরীক্ষায় তোমরা OMR শিট কিভাবে পূরণ করবে সেটার উপরে আজকে একটি ডেমো ক্লাস নিয়ে হাজির হলাম। তো শুরুতেই আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রথম যে পেজটা ইন্টারফেসে দেখা যাচ্ছে OMR শিট পূরণ করার নিয়ম। চলো আমরা জেনে নেই কিভাবে OMR শিট আমাদের পূরণ করতে হবে। তোমরা খুব ভালোভাবে লক্ষ্য করবে, এরকম একটা OMR শিট তোমাদেরকে দেওয়া হবে প্রশ্নের সাথে, প্রশ্নের শেষ পৃষ্ঠায় এরকম একটা OMR শিট তোমরা পাবে, যেটা তোমাদেরকে নিজ দায়িত্বে ছিঁড়ে নিতে হবে। এবং OMR শিট ছেঁড়ার সময় খুব সতর্কতার সাথে ছিঁড়তে হবে, যেন কোনোভাবেই ওইটা যেন কোনো অংশ থেকে কোনা এটা সেটা ছিঁড়ে না যায়। যদি নিজে OMR শিট প্রশ্নপত্র থেকে আলাদা করতে ভয় পাও, সেক্ষেত্রে ইনভিজিলেটরকে বললে বা পরীক্ষককে বললে সে তোমাকে এই ব্যাপারে হেল্প করবে। তো আমরা কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি OMR শিটে। OMR শিটটা দেখতে হুবহু এরকম। এরকম একটা OMR শিটে হচ্ছে রোল নাম্বার, সিরিয়াল নাম্বার, এটা তোমরা সবার আগে পূরণ করবা। প্রয়োজনে তোমরা কিভাবে পূরণ করবা দেখো, আমি একটু তোমাদেরকে ডেমো দেখাই। মনে করো কারো রোল 13, কারো রোল 13, 40, 30, 5। সর্বপ্রথম তোমাদের যে কাজটা করতে হবে, এই যে এটার 1, এটার 3, এটার 4, এটার 0, এটার আবার 3, এটার 0, এটা 5, এরকম দাগ দিয়ে নিবা। যদি তোমরা এরকম দাগ দিয়ে নাও, এরপরে বৃত্ত ভরাট করো, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা একেবারে কম। আর উপরে সবার আগে লিখে নিবা। সিরিয়াল নাম্বারের ক্ষেত্রেও সেম একইভাবে উপরে লিখে আগে কোন কোন ঘর সেটা নির্ধারণ করে একটু ডট দিয়ে এরপরে বৃত্তটা ভরাট করবা। তোমাদের যে অংশটা ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা হচ্ছে ক্যান্ডিডেট সিগনেচার। তুমি হচ্ছে ক্যান্ডিডেট, তোমার সিগনেচারটা উপরে হবে, কখনোই নিচে না। তোমার সিগনেচারটা মনে করো যে তোমাদের ইমন স্যার সে পূরণ করলো, তাহলে হচ্ছে আমি যদি স্বাক্ষর, আমার স্বাক্ষর যদি আমি এরকম হুবহু নামে লিখি, তাহলে আমি এবার নাম লিখব। আর যদি কারো স্বাক্ষর এভাবে পেঁচানো থাকে তাহলে সে ওইভাবেই দেওয়া থাকবে। অর্থাৎ আমরা অ্যাডমিট কার্ড যেভাবে স্বাক্ষর আমাদের অ্যাডমিট কার্ডে করছিলাম, আমরা আবেদনের সময় করছিলাম, ওই স্বাক্ষরটাই আমরা হুবহু ক্যান্ডিডেট সিগনেচারে ব্যবহার করব। এরপরে হচ্ছে নাম। এরপর নাম, মনে করো আমি আমার নাম লিখতেছি যে ইমন রহমান। আমি এই যে লিখলাম তাহমিদ ইমন রহমান না লিখে শুধু ইমন রহমান লিখলাম তোমাদের বোঝার স্বার্থে। এই নামটা এরকম তোমার যে নাম সেটা তোমরা হচ্ছে এই অংশে লিখবে। পরবর্তীতে এই যে ইনভিজিলেটর ইনভিজিলেটর সিগনেচার আর একটা হচ্ছে ইনভিজিলেটর নেম। এই দুইটার তোমার কোনো কাজ নাই, তুমি এই দুই অংশে কিছুই করবে না। আমি এটা ক্রস চিহ্ন দিয়ে বুঝাইলাম, তোমার এখানে কোনো কাজ নাই। যে পরীক্ষক পরীক্ষা কেন্দ্রে তোমাকে গার্ড দিবে সে নিজ দায়িত্বে এই দুই অংশ পূরণ করবে। তোমরা একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করবে, তোমাদের যে OMR শিটটা দেওয়া হয়েছে সেই OMR শিটে 100টা MCQ পূরণের অপশন আছে কিনা। এভাবে যখন দেখবা যে হচ্ছে অ্যান্সার শিটে 100টা কোশ্চেন আছে, তাহলেই তোমরা এই OMR শিটটি মনে করবা যে এই OMR শিটটি সঠিক। আর যদি মনে করো যে না কোশ্চেন কম আছে, তাহলে তুমি ইনভিজিলেটরকে সাথে সাথে জানিয়ে প্রশ্নপত্র চেঞ্জ করে নিবা। এবার আমরা চলে যাচ্ছি যে OMR শিটের প্রশ্নপত্র এবং উত্তরপত্র সংক্রান্ত কিছু নিয়মাবলী আছে। এই নিয়মাবলী আমাদেরকে খুব ভালো করে জানতে হবে যে হচ্ছে আমরা কিভাবে OMR sheet পূরণ করব, কোন OMR শিটটা হচ্ছে সঠিক, কোনটা ভুল, এটা আমরা কিভাবে বুঝবো। A to Z everything আমাদের এই ভিডিওতে ক্লিয়ার হয়ে যাবে। এক নাম্বার তোমরা একটু খেয়াল করো, পরীক্ষার সময় 1 ঘন্টা। এক নাম্বার হচ্ছে উত্তরপত্রের উপরে 10 অঙ্কের সেট কোড আছে। খেয়াল করো, এই যে একটা সেট কোড, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে একটা সেট কোড মনে করো 10 অঙ্কের, এরকম প্রশ্নপত্রের সেট কোড এবং উত্তরপত্রের সেট কোড সেম থাকবে। এটা তোমরা চেক করে নিবা যে উত্তরপত্রের OMR এর উপর 10 অঙ্কের সেট কোড এবং প্রশ্নপত্রের উপর উল্লেখিত 10 অঙ্কের সেট কোড হুবহু মিল আছে কিনা, এটা একটু চেক করে নিতে হবে। আমরা এক নাম্বার আমাদের ক্লিয়ার। আমরা দুই নাম্বার দেখতে পাচ্ছি যে উত্তরপত্রের সকল স্থানেই কালো কালির বলপেন ব্যবহার করতে হবে। মানে এই যে আমাদের ইন্টারফেসটা, এরকম একটা OMR শিটে আমরা শুধুমাত্র কালো বলপেন কালি ব্যবহার করতে পারবো। এরপর 3 নাম্বার, উত্তরপত্র পূরণের শুরুতে রোল নাম্বার এবং সিরিয়াল নাম্বারের জন্য নির্দিষ্ট বৃত্ত সময়ের প্রতিটি ঘর কালো কালি দিয়ে পূরণ করব। এক্ষেত্রে অনেকে পেন্সিল ইউজ করে, এটা করা যাবে না, পুরোপুরি কালি দিয়েই, কালো কালি দিয়েই করতে হবে। 3 নাম্বারে রোল নাম্বার এবং সিরিয়াল নাম্বার হচ্ছে আমাদের সঠিকভাবে বৃত্ত ভরাট করতে হবে। আমি যেমন রোল নাম্বার তোমাদেরকে দেখিয়েছিলাম, সিরিয়াল নাম্বারটাও ধরো আমি একটা আনুমানিক সংখ্যা নিচ্ছি, এখানে 7 7 5 মনে করো 1 3 4 5। তাহলে আমি কি করব, আগে সবার আগে 7 দাগ দিব, এরপরে 5 দাগ দিব, এরপরে 1 দাগ দিব, তারপরে মনে করো এটা 3 লিখছি, এই 3 দাগ দিব, তারপরে 4, এরপরে মনে করো 5। এইভাবে আমি যদি আগে পয়েন্ট আউট করে নেই, সেক্ষেত্রে আমার গোল করতে কিন্তু এরপরে আর কি হবে না, জটিলতা অনুভব হবে না। এরপর কিন্তু তুমি ইজিলি কি করতে পারবে, গোল করে দিতে পারবে। আর যদি তুমি ভুল করে ফেলো তাহলে হচ্ছে OMR সাথে সাথে স্যারকে অনুরোধ করে চেঞ্জ করে নিবা। তুমি যদি খুব সুন্দরভাবে বিনয়ের সাথে বলো, অবশ্যই আশা করি তারা চেঞ্জ করে দিবে। তবে সাধারণত তাদের কাছে একটা পরীক্ষা কক্ষে যতজন শিক্ষার্থী পরীক্ষা দেয় ততটা OMR শিটই দেওয়া হয়, কাজেই ভুল করে অতিরিক্ত প্রশ্নপত্র চেয়ে তাকে ভোগান্তিতে ফেলা যাবে না। তো হচ্ছে আমরা চলে যাচ্ছি 4 নাম্বার নিয়মে। 4 নাম্বার নিয়মে বলছে বৃত্তগুলো নিচের প্রদর্শিত পদ্ধতিতে এমনভাবে ভরাট করতে হবে যেন ভিতরের লেখাটি দেখা না যায়। তার মানে হচ্ছে মনে করো এই যে আমাদের প্রশ্ন 1 নাম্বার, 1 নাম্বারে আছে A B C D. এখন তুমি মনে করো এ কে এমনভাবে ভরাট করবা যেন এ আর দেখা না যায়। আবার যদি বি উত্তর হয়, বি কে এমনভাবে ভরাট করবা যেন বি দেখা না যায়। আর একদম ভরাট করতে হবে এই নিয়মে, একদম পুরোপুরি গোল করতে হবে। মনে করো এ যদি অপশন হয় বা ক যদি অপশন হয়, ক এর জন্য যে বৃত্তটা দেওয়া আছে ওই বৃত্তটা পরিপূর্ণভাবে সম্পূর্ণভাবে কি করতে হবে, ভরাট করতে হবে। এই যে আংশিক যদি এইভাবে করো, অল্প একটু থাকে আংশিক করো বা টিক দাও, তাহলে কিন্তু তোমার হচ্ছে ওই প্রশ্নটার উত্তর গ্রহণ করা হবে না বা বাতিল হবে। এরপর হচ্ছে আমরা 5 নম্বরে চলে যাচ্ছি। উত্তরপত্রের নির্দিষ্ট স্থানে প্রবেশপত্র অনুযায়ী স্পষ্টভাবে নাম লিখতে হবে এবং স্বাক্ষর করতে হবে, অন্যথায় উত্তরপত্র বাতিল। তাহলে নিজের নামটা খুব সুন্দর করে লিখবা এবং তোমার যে নির্ধারিত স্বাক্ষর সেটাও সুন্দরভাবে দিবা। 6 নম্বর রুলস দেখো, উত্তরদান শুরু করার আগে পরীক্ষার্থীকে প্রশ্নপত্রের সাথে সংযুক্ত উত্তরপত্রটি নিজ দায়িত্বে সাবধানতার সাথে আলাদা করে নিতে হবে। এটা আমি আমার এই ভিডিওর পূর্বেও বলেছি যে হচ্ছে প্রশ্নপত্র থেকে উত্তরপত্রকে আলাদা করে নেওয়ার দায়িত্ব তোমার। প্রশ্নের সাথেই উত্তরপত্র একদম লাস্টের পৃষ্ঠায় আছে, ওইখানে ডট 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 এভাবে একদম কাটা দাগ আছে, ওইখান থেকে যা সুন্দর করে তোমাকে ছিঁড়ে নিতে হবে। আর বলছি যে যদি তুমি নিজে এটাতে ভয় পাও বা মনে করো তুমি ছিঁড়তে পারবে না, সেক্ষেত্রে পরীক্ষককে বললে সে তোমাকে সাহায্য করবে। আমরা 7 নাম্বার রুলসে চলে যাই। প্রশ্নপত্রের সাথে দেওয়া উত্তরপত্রের প্রতিটি প্রশ্নের জন্য 4টি সম্ভাব্য উত্তরের বৃত্ত রয়েছে, তার মধ্যে হতে সঠিক উত্তরের বৃত্তটি পরিচ্ছন্নভাবে উপরে প্রদর্শিত নিয়ম মেনে সম্পূর্ণ ভরাট করতে হবে। একাধিক বৃত্ত যদি ভরাট করো, যেমন অনেক শিক্ষার্থীর ক্ষেত্রে এরকম হয় যে 7 নং প্রশ্নের উত্তর তার কাছে প্রথমে মনে হয়েছে যে খ হবে, মানে বি হবে, পরবর্তীতে মনে হয়েছে সি হবে, সে আগে বি ভরাট করে ফেলছে, এখন সিও ভরাট করে ফেললো, তাহলে কিন্তু তার প্রশ্নটি বাতিল। আবার আমরা এরকম জটিলতার সম্মুখীন হই, একটা প্রশ্নের দুইটা উত্তর দুইটাই সঠিক, সেই ক্ষেত্রে যে কোনো একটা সঠিক উত্তর আমরা দাগাবো, দুইটা কখনোই দাগাবো না। 8 নাম্বার নিয়ম দেখি, উত্তরপত্রের নির্দিষ্ট বৃত্তসমূহ ভরাট করা এবং নির্দেশিত স্থান ব্যতীত অন্য কোনো স্থানে কিছু লেখা সম্পূর্ণ নিষিদ্ধ। তার মানে যেহেতু এমসিকিউ টাইপের পরীক্ষা, আমরা শুধু নির্দিষ্ট উত্তরটাই ভরাট করব, এছাড়া এর বাইরে আগে পিছে কোনো জায়গায় কিছু লিখব না। 9 নম্বর রুলস দেখো, খসড়ার জন্য প্রশ্নপত্র ব্যবহার করা যাবে। খসড়া বলতে রাফ, আমরা যে রাফ যদি কোনো অঙ্ক করার প্রয়োজন হয়, কোনো কিছু লিখে মনে করার প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আমরা প্রশ্নপত্রের উপর লিখতে পারবো। আর এটাতে আমার সাজেশন হচ্ছে তুমি পেন্সিল দিয়ে লিখবে। যদি প্রশ্নপত্রে তোমার রাফ করার প্রয়োজন হয়, ওটা তুমি পেন্সিল দিয়ে লিখবে, সাথে একটা ইরেজার নিবে, কারণ অনেক সময় কি হয়, জায়গা সংকটে তুমি যদি কলম দিয়ে লেখো তাহলে কিন্তু তুমি বেশি খসড়া বা রাফ করতে পারবা না। পেন্সিল দিয়ে করলে ওই জায়গাটায় মুছেই তুমি আবার নতুন অঙ্কের জন্য খসড়া করতে পারবে। এই জন্য হচ্ছে সবসময় প্রশ্নপত্রের উপর রাফ করবা পেন্সিল দিয়ে, এটা আমার সাজেশন। এরপর দেখি 10 নম্বর নিয়ম, উত্তরপত্রে হল পরিদর্শকের স্বাক্ষর করার সময় পরীক্ষার্থীকে প্রশ্নপত্র ও উত্তরপত্র আলাদা করা অবস্থায় রাখতে হবে। অর্থাৎ যখন ইনভিজিলেটর উত্তরপত্র সাইন করবে তখন তোমার প্রশ্ন এবং উত্তরপত্র আলাদা অবস্থায় থাকতে হবে, মানে ইনভিজিলেটর স্বাক্ষর করার আগেই তুমি প্রশ্নপত্র এবং উত্তরপত্র আলাদা করে ফেলবা, ঠিক আছে? না হলে কিন্তু সে স্বাক্ষর করবে না। তারপর দেখো 11 নাম্বার, উত্তরপত্রের নির্দিষ্ট স্থানে হল পরিদর্শকের নাম স্বাক্ষর গ্রহণ নিশ্চিত করতে হবে। কর্তব্যরত হল পরিদর্শকের নাম এবং স্বাক্ষরবিহীন খাতা বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ যে পরীক্ষক পরীক্ষায় ডিউটিরত অবস্থায় আছে তোমার পরীক্ষার নির্ধারিত রুমে, ওনার স্বাক্ষর যদি তোমার এই উত্তরপত্রে না থাকে, যেমন এই যে দুইটা অপশন, এই দুই অপশনে যদি তার নাম এবং স্বাক্ষর না থাকে তাহলে তোমার উত্তরপত্রটি বাতিল হিসেবে গণ্য হবে। 12 নম্বর এবং সর্বশেষ আমাদের যে দিক নির্দেশনা, পরীক্ষা শেষ হলে পরিদর্শকগণ উত্তরপত্র এবং প্রশ্নপত্র আলাদা অবস্থায় পরীক্ষার্থীর কাছ থেকে গ্রহণ করবে এবং আলাদাভাবে নির্দিষ্ট খামে ভরবে। তার মানে তোমরা একটা জিনিস ক্লিয়ার থাকো, তোমাদের 19 তারিখের iht এবং ম্যাটস পরীক্ষার যে প্রশ্ন সেটাও ফেরত নেওয়া হবে এবং তোমাদের যে উত্তরপত্র সেটাও তারা নিয়ে নিবে। তাহলে প্রশ্নও বাসায় আনতে পারবে না, উত্তরপত্রও বাসায় আনতে পারবে না এবং পরীক্ষক তোমাকে হল ত্যাগ করার নির্দেশ না দেওয়ার আগ পর্যন্ত হল থেকে বের হবে না। তারা কি করে, তারা সাধারণত কতজন শিক্ষার্থী পরীক্ষা দিল তাদের সেই কয়টা OMR sheet তারা হাতে পাইছে কিনা, সেই কয়টা প্রশ্ন তারা হাতে পাইছে কিনা, এটা নিশ্চিত হওয়ার পরে, কাউন্ট করার পরে তারপর শিক্ষার্থীদেরকে হল ছাড়ার নির্দেশ দেয়। ওই পর্যন্ত তুমি অপেক্ষা করবে। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী, আগামী 19 তারিখের পরীক্ষা তোমাদের অনেক বেশি ভালো হোক। তোমাদের প্রত্যেকের জন্য অসম্ভব শুভকামনা জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।